আজকে গরিব বলে আমার ক্যামেরার সামনে আসতে হচ্ছে। বাবা নামক বটগাছটা আজকে থেকেও নাই। আমার বাবা অসুস্থ, প্যারালাইসিসের রোগী। তো যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছে না। যে ভাই যৌতুক ছাড়া বিয়ে করবেন সেই ভাইয়ের কাছে বিয়ে বসতে আমি রাজি আছি। বয়স যেমনই হোক না কেন তাতে আমার আপত্তি নেই।
আপু, আপনার নাম কি?
লতা।
বর্তমান বয়স কত?
২১ বছর।
আপনি একটু আগে বললেন যে মানুষটা আপনার দায়িত্ব নেবে তার বয়সটা যেমনই হোক আপনার কোনো সমস্যা নাই। আপনার কি এর আগে বিয়ে শাদী হয়েছিল?
জি না।
তারপরেও আপনি বিবাহিত একজন পুরুষকে বিয়ে করতে চান?
হ্যাঁ, কারণ আমি যৌতুক দিতে পারবো না।
কাবিন কীরকম নেবেন?
কাবিন লাগবে না, কাবিন দিয়ে তো ভাত খানা। কাবিন উনি ১ টাকা করে যদি আমাকে বউ করে নিয়ে যায় আমার কোনো আপত্তি নেই।
কোনো ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি লতার দায়িত্ব নিতে চান, লতার সাথে কথা বলতে চান, লতার একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। লতা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমরা ৩ বোন, আমি বড়, আমার কোনো ভাই নাই। বাবা মা, বাবা অসুস্থ, প্যারালাইসিসের রোগী।
বর্তমানে আপনাদের সংসারটা কীভাবে চলতেছে?
আমার মা বাসা বাড়ি কাজ করে আমাদের সংসার চালাচ্ছে।
আচ্ছা লতা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
যদি আমার বাবা বাচ্চা থাকতো কিংবা বড় একটা ভাই থাকতো, তাহলে ক্যামেরার সামনে এসে ভিডিও বানাতে হতো না, মানে নিজের বিয়ের প্রকাশ নিজে করতে হতো না। কোনো না কোনোভাবে যৌতুক দিয়ে তারা আমাকে বিয়ে দিত। যৌতুকের কারণে আমার বিয়ে হইতেছে না। যদি কোনো দেশ প্রবাসী ভাই আমার এই কে দেখে যদি কারো দয়া মায়া লাগে, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে। যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করে তাহলে হচ্ছে গিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে।
আপু, তার বয়সটা কেমন হতে হবে? টাকা পয়সা কেমন থাকতে হবে?
বয়স কোনো ম্যাটার না, আর টাকা পয়সা দিয়ে তো কোনো কিছু হয় না, ঠিক আছে? তো তার বয়স চেহারা যেমনই হোক ওটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, আমি বিয়ে করতে রাজি আছি।
ঘরে যদি বউ বাচ্চা থাকে?
সে যদি দুই বউ চালাতে পারে তাহলে আমার কোনো সমস্যা নাই, বউ বাচ্চা কাচ্চা থাকলেও সমস্যা নাই। শুধুমাত্র আমাকে সমান অধিকার দিতে হবে।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি সোনিয়ার দায়িত্ব নিতে চান, সোনিয়ার সাথে কথা বলতে চান, সোনিয়ার একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। আচ্ছা সোনিয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না। আজ যদি আমার বাবা থাকতো তাহলে আর এখানে আসতে হতো না বিয়ের জন্য। আজ আমার বাবা নেই বলে এখানে আসছি বিয়ের জন্য। আমার মা অসহায়, আমিও তার মেয়ে অসহায়।
নাম কি?
আমার নাম আলো আক্তার।
আপনি এসেছেন বিয়ের জন্য, তাই তো?
জি।
যে মানুষটা আপনার দায়িত্ব নেবে তার বয়সটা কেমন হতে হবে?
তার বয়সটা যেমনই হোক, তার মন মানুষটা যেমনই হোক, শুধু তার মন মানসিকতাটা সুন্দর হলেই চলবে আমার।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে। আপনারা কেউ যদি আলোর দায়িত্ব নিতে চান, আলোর সাথে কথা বলতে চান, আলোর একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। আচ্ছা আলো, আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল, ঝালকাঠি।
পড়াশোনা কতটুকু করেছেন?
আমি মেট্রিক পাশ করেছি।
নামাজ কালাম পড়েন?
জি, পড়া হয়।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
আচ্ছা, আরও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।